শুরু করেছি একটা নতুন কাজ, অনেক বড় মাপের একটা ক্যানভাসের মধ্যে এই কাজটাও করব। এখন শুধু শেয়ার করছি আমি এর বর্ডারের কাজটা। যেসব ছবিতে আমি বর্ডার দিই, বেশ চওড়া একটা বর্ডার থাকে, সেই সব ক্ষেত্রে আমি বর্ডারের কাজটাই আগে করে নিতে পছন্দ করি, কারণ ওটা করতে আমার বেশ ভালো লাগে। বর্ডারের কাজ করতে আমি পছন্দ করি নিজেও। সেখানে কী কী ডিজাইন দেবো, পুরোটাই ডেকোরেটিভ। এই ছবিটা কোন স্টাইলে করছি সেটা আমি প্রথমেই বলছি না, দেখি দর্শকরা সেটা দেখে বুঝতে পারে কিনা, কিছু গেস করতে পারে কিনা। এখানে যে বর্ডারটা আমি আঁকবো সেটাতে কিন্তু বিশেষ কোনো কালার ইউজ করব না, শুধুমাত্র ব্ল্যাকেরই ডিজাইন হবে। আর লেয়ারও থাকবে এখানে চারটে, একটা প্রথমে সরু, তারপরে তার থেকে আরেকটু মোটা একটা বর্ডার দিয়েছি যেখানে পদ্ম ফুলের পাপড়ির মতো পরপর সাজিয়ে সেই বর্ডারটা কমপ্লিট করেছি। তারপরের আরেকটা গ্যাপিং থাকছে, সেটা সবথেকে চওড়া মাপের গ্যাপিং। সেই গ্যাপিংটার মধ্যে কিছু ফুল একটুখানি ডিস্টেন্সে ডিস্টেন্সে আঁকছি। আর সেই ফুলগুলোকে আমি কীভাবে আঁকলাম সেটা দেখতেই পেলেন। আমার একটা গোলের দরকার ছিল, তো আমার হাতের সামনে ছিল ফেব্রিকের কৌটোগুলো, সেগুলো বসিয়ে দেখলাম একদম মাপটা পুরো ঠিকঠাক আসছে, তো সেটা বসিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি। আর মাঝখানে অনেকটা গ্যাপ থাকছে, সেই গ্যাপটাতে আমি কাজ করব, সেটা পরে করব। আগে কালো রঙ দিয়ে ফিল আপ করে নেব, তারপরে সেটা শুকিয়ে যাওয়ার পর আমি সেখানে সাদা দিয়ে ডিজাইন করব। এই চওড়া বর্ডারটার পরে থাকছে একটা সরু বর্ডার, লাস্ট বর্ডার ওইটাই। প্রত্যেকটা বর্ডার প্রথমে সরু তুলি দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি, আর তারপরে ফিল আপটা করছি একটু মোটা তুলি দিয়ে, কারণ ফিল আপটা বেশ অনেকটা জায়গা। যদিও ছোটো ছোটো যে ডিজাইনগুলো, ডিজাইন লেয়ারগুলো করেছি সেইগুলোতে ছোটো ছোটো জায়গায় সেটা ছোটো তুলি দিয়ে ফিল আপ করতে হয়েছে। আর যেখানে অনেকটা বড় স্পেস আছে ফাঁকা, সেটাকে কালো রঙ দিয়ে ভর্তি করতে হবে, সেক্ষেত্রে আমি একটু মোটা তুলি ব্যবহার করে করেছি। এই ছবিটা যেটা হতে চলেছে সেটা পুরোটাই ডেকোরেটিভ, পুরোটাই ডিজাইন দিয়ে ভর্তি করা থাকবে। একটা বিষয়বস্তু অবশ্যই থাকবে, এটা একটা মাইথোলজিক্যাল ছবি হতে চলেছে। আর সেটা কি হতে চলেছে দেখি একটু গেস করে কেউ পারে কিনা বলতে। আর কোন স্টাইল আমি এখানে অ্যাপ্লাই করছি সেটা আশা করি বোঝা যাচ্ছে, দেখি কেউ গেস করতে পারছে কিনা। ধাপে ধাপে ছবিটার কাজের ভিডিও আমি দেব। ছবিটা করতে আমার বেশ কিছুদিন সময় লাগবে, কেননা অনেকটাই বড় যেহেতু, আর এতটা ছোট ছোট কাজ দিয়ে পুরো ছবিটাকে ভরানো। ঠিক লাস্ট পিচওয়াইটা যেমন করেছিলাম, পুরো ছবিটাতেই কোথাও ফাঁকা ছিল না, কিছু না কিছু ডিজাইন দিয়ে পুরোটাই ভরাট করা ছিল, ঠিক সেই রকমই এটাও হতে চলেছে। তো একদিনে একটা ভিডিওতে সেটা কভার করাও সম্ভব না, আর এক দিনের মধ্যে আমার এঁকে ফেলাও সেটা সম্ভব না, বেশ কিছুদিন লাগবে আমার এটা আঁকতে। তো আস্তে আস্তে আমি নিশ্চয়ই দেখাবো কেমনভাবে আমি করছি ছবিটা। আজকে শুধু ফ্রেমটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।